প্রতিদিন সময় বিয়োগ হয়ে যেতেছে,
সময় বিয়োগ হয়ে যেতেছে,
প্রতিদিন আমি দুনিয়ার থেকে দূরে সরতেছি, প্রতিদিন আমি কবরের কাছে যাইতেছি, প্রতিদিন মৃত্যু আমার কাছে আসতেছে, আমি মৃত্যুর কাছাকাছি হইতেছি,
থেকে দূরে সরতেছি, আমি কবরের কাছে যেতেছি, আমার কাছে আসতেছে, কাছাকাছি হইতেছে,
জীবনের মজা আমার থেকে দূরে সরতেছে।
আমার থেকে দূরে সরতেছে।
হয়তো ভাবি যে আজকে মজা করি নাই কালকে করে নিব, না না না,
হয়তো ভাবি করে নিব, না না না,
প্রমাণ দুনিয়াতে আছে,
দুনিয়াতে আছে
প্রমাণ দুনিয়াতে এক নাই দুই নাই হাজারো আছে, হাজারো কেন লক্ষ বলা যাবে, লক্ষ কেন কোটি বলা যাবে, সারা দুনিয়ায় আছে।
হাজারো আছে, লক্ষ বলা যাবে, কোটি বলা যাবে, সারা দুনিয়ায় আছে।
স্বপ্নের ঘর বানানো হয়েছে বটে, কিন্তু এক রাত্র তার থাকা হয় নাই, সে কবরে।
বানানো হয়েছে বটে, এক রাত্র তার থাকা হয় না, সে কবরে,
তার ডাইনো মাটি, বামেও মাটি, নিচেও মাটি, উপরে আরো চাপা মাটি,
চাপা মাটি,
কিন্তু স্বপ্নের ঘরে তার একদিনও থাকা হয় নাই।
একদিনও থাকা হয় না।
এরকম প্রমাণ আমাদের দেশে অনেক আছে,
আমাদের দেশে অনেক আছে,
অনেক আছে। গুনতে গেলে বিরাট বড় একটা খাতা লাগবে, একজন ম্যানেজার লাগবে,
বড় একটা খাতা লাগবে, ম্যানেজার লাগবে,
লম্বা অর্থ খরচ হবে খুঁজে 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 এগুলাকে
খুঁজে এগুলাকে
চিহ্নিত করার জন্য।
চিহ্নিত করার জন্য আল্লাহ দেখায় দিছে।
আল্লাহ দেখায় দিছেন। এই জন্য মেরে দোস্ত, আল্লাহ করুক বুঝে আসুক,
এই জন্য মেরে দোস্ত, করুক বুঝে আসুক,
আল্লাহ করুক আমরা বুঝি, বুঝার দরকার যে আমি আমার দ্বারা কতটুকু ধোকার শিকার, কতটুকু প্রতারিত,
করুক আমরা বুঝি, বুঝার দরকার আমার দ্বারা কতটুকু ধোকার শিকার, কতটুকু প্রতারিত,
কোন কোন জায়গায়, জায়গাগুলো হইতে হবে, কোন কোন জায়গায়।
কোন কোন জায়গায় জায়গাগুলো হইতে হবে, কোন কোন জায়গায়
মানবেন না তারপরও বলতেছি, আমি জানি আমার জাতি মানবে না, কিন্তু তারপরও বলতেছি, উচিত তো ছিল 14 বছর পর্যন্ত নিজের সন্তানের যে সময়টা ওটাকে এমন জায়গায় ব্যয় করানো যে পুরোটা সময় আমার কাছে চলে আসে, উচিত তো ছিল,
মানবেন না, তারপরও বলতেছি, আমার জাতি মানবে না, তারপরও বলতেছি, বছর পর্যন্ত যে সময়টা ব্যয় করানো সময় আমার কাছে চলে আসে, উচিত তো ছিল,
ক্ষেত্র তো ছিল,
ক্ষেত্র তো ছিল,
কিন্তু তো আমি কথা বলতে পারে না, তখন থেকে কিন্ডার গার্ডেনে দিয়ে আসছি, ডেলি সকালে নিয়ে গেছি, বিকালে নিয়ে আসছি।
বলতে পারে না, কিন্ডার গার্ডেনে দিয়ে আসছে, সকালে নিয়ে আসছে,
তার সময়টা ওই পরিবেশে কাটছে, কার্টুন দেখা কাটছে, ছবি আইকা কাটছে, ঠিক না?
ছবি আইকা কাটছে।
হ্যাঁ, কিয়ামতের দিন যদি আল্লাহ কেলেম করে যে এই সময়টা তো তোমার ছিল, তুমি নিতে পারতে, কবুল নিতে পারতে,
আল্লাহ কেলেম করে তোমার ছিল, তুমি নিতে পারতে, কবুল নিতে পারতে,
কবুল তোমার আমল নামায় আসতো, পারতে, কিন্তু কেন নিলে না?
তোমার আমল নামায় আসতো, পারতে, কিন্তু কেন নিলে না?
তখন এটাই বলবো হয়তো যে আল্লাহ ধোকার শিকার হয়ে গেছে, বুঝি নাই।
এটাই বলবো হয়তো তার শিকার বুঝি নাই,
কিন্তু ওই দিন বুঝবে, কিন্তু ওই বুঝ কোনো কাজে দিবে না।
ওই দিন বুঝবে, কোনো কাজে দিবে না।
এরকম একটা না, দুটা না, তিনটা না, চারটা না, 10টা না, সব বোঝানো সহজ।
না, বোঝানো সহজ,
বুঝানো সহজ।
বোঝানো সহজ।
ফজরের পর থেকে সকালবেলার থেকেই যদি জুমায় ভিড় হওয়া শুরু হইতো, যে আজকে জুমার দিন, যে আগে যাবে সে উট কোরবানির সওয়াব পাবে।
যদি হওয়া শুরু হইতো, আজকে জুমা আগে যাবে সওয়াব পাবে।
আপনি বলতেন সবাই যদি একসাথে চলে আসতাম এতটি উট কাকে দিব, ঠিক না?
কাকে দিব?
আল্লাহ সবাইকে দিবে, আল্লাহর ভান্ডারে তো কোনো কমি নাই।
তো কোনো কমি নাই, কমি আছে?
না কমি আছে? না আল্লাহ আপনার আমার মতো কৃপণ?
আপনার আমার মতো কৃপণ, হ্যাঁ, আপনাকে আমাকে পালে কি করে?
হ্যাঁ, কৃপণ হলে আপনাকে আমাকে পালে কি করে? আল্লাহ যদি এরকম হতো তাহলে আজকে জুমার দিন, তারপরও তো 70% মানুষ জুমা পড়বে না, মুসলমান পড়বে না, তাকে পালে কি করে?
এরকম হতো আজকে জুমার দিন, মানুষ জুমা পড়বে না, তাকে পালে কি করে?
800 কোটি মানুষের ভিতর থেকে 200 কোটি মানুষ মুসলমান, 600 কোটি মানুষই আল্লাহ চিনে না, ওদেরকে পালে না।
আল্লাহ পালে না।
রহমান আর দুনিয়া বলছে দায়িত্ব নিছি বিদায় তোমাকে পালবো।
দুনিয়া তোমাকে কত
কতদিন? ইলা আজালিম মুসাম্মা। কেন আমি তোমার দায়িত্ব নিয়ে তোমাকে অস্তিত্ব দিছি। মা হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আমার দায়িত্ব তোমাকে অস্তিত্ব দিছি, তোমাকে আমি পালবো।
তোমাকে অস্তিত্ব দিচ্ছি মা, আমার দায়িত্ব তোমাকে অস্তিত্ব দিছি, তোমাকে আমি পাবো কতদিন নির্দিষ্ট সময় পর্যন্ত পাবো,
কতদিন? নির্দিষ্ট সময় পর্যন্ত পালবো। হিসাব কিতাব তারপরে তোমার থেকে নিব।
তারপরে তোমার থেকে নিব,
লা তুসআলুন্না আনিন নাঈম, তারপরে নিব তোমার থেকে হিসাব,
তারপরে নিব তোমার থেকে হিসাব,
হিসাব তারপরে নিব।
তারপরে নিব।
মেরে দোস্ত, সত্য এটাই, আল্লাহ যদি পানি পিউর না করে দিতেন তাহলে আমরা মেশিন দিয়া মিনারেল পানি কিনা খাইতে খাইতে, হ্যাঁ তাহলে আর ঘরে থাকতে হতো না, তাহলে রোডেই থাকতে হতো, সব পয়সা মিনারেল পানিতেই চলে যেত, ঠিক না?
সত্য এটাই, না করে দিতে খাইতে খাইতে, হ্যাঁ, রোডেই থাকতে হতো, চলে যেত, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
মনে হয় বুঝে আসে না, ঠিক না?
বুঝে আসে না, ঠিক না?
ভাবি না তো বুঝে আসে না।
তো বুঝে আসে না।
অক্সিজেন যদি কিনতে হতো তাহলে সব অক্সিজেনের পিছনেই চলে যেত।
কিনতে হতো সব পিছনেই চলে যেত।
তখন বলতেন অক্সিজেন দিয়ে বেঁচে থাকি, খাওয়া দাওয়ার দরকার নাই, আর খাওয়া চলতো না।
খাওয়া দাওয়ার দরকার নাই, খাওয়া চলতো না।
অক্সিজেনের পয়সা যদি ডেলি দিতে হতো, 550 litre daily,
পয়সা যদি ডেলি দিতে হতো, 50 litre daily.
Oxygen refine করার জন্য যদি দিতে হতো, যেটা ছাড়ি আমরা, এখানে ছাড়তেছেন, এসি চলতেছে, চতুর্দিক থেকে বন্ধ, ঠিক না?
করার জন্য দিতে হইতো, ছাড়ি আমরা বন্ধ, ঠিক না?
হ্যাঁ, আপনারা এখানে অক্সিজেন পৌঁছায় কে?
হ্যাঁ, অক্সিজেন পৌঁছায় কে?
এখন তো বিনা দ্বিধায় স্বাভাবিকভাবে নিতেছেন, লোক তো কতগুলা, বলেন না?
লোক তো কতগুলা বলেন না?
সবার গায়ে তাপমাত্রা আছে 98, 100 পাওয়ারের বাল্ব সবার শরীরে জ্বলতেছে।
আছে 58, সবাই শরীরে জ্বলতেছে,
98 মানে 100 পাওয়ার, 100 পাওয়ারের বাল্ব আমাদের সবার শরীরে জ্বলতেছে।
100 পাওয়ার সবাই শরীরে জ্বলতেছে।
মানুষ যে কজন আসি এত পাওয়ার এখানে আছে গরমের, চতুর্দিক থেকে বন্ধ।
পাওয়ার এখানে আছে গরমে, দিক থেকে বন্ধ, স্বাভাবিকভাবে ছাড়তেছি,
শ্বাস তো স্বাভাবিকভাবে নিতেছি, ছাড়তেছি, কিন্তু যেটা ছাড়তেছি বিজ্ঞান তো বলে আমি দূষিত ছাড়তেছি, কিন্তু সব বন্ধ।
শীত ছাড়তেছি, সব বন্ধ।
মানলাম পিউরটা এখানে আসবে তো আসবে কি করে, বন্ধ তো সব, সব তো আটকানো।
মানলাম বন্ধ তো সব তো আটকানো,
কোন দিক দিয়ে আসতেছে? মাটি ফাইরা, কোথাও তো ছিদ্র দেখা যায় না মাটিতে, কে রিফাইন করে আপনাকে দেয়?
মাটি ফাইরা তো দেখা যায় না মাটি।
ছাড়তেছি আর সাথে সাথে কুদরত দিয়ে রিফাইন করতেছে, ওটাকে পিওর করতেছে, আমাকে আপনাকে দিতেছেন।
রিফাইন করতেছে, পিওর করতেছে, আমাকে আপনাকে টানতেছে, সুস্থ আছে, না হইলে তো এসি ঠান্ডা,
দিব্যি টানতেছি আর সুস্থ আছি, না হইলে তো এসির ঠান্ডা কামরা সব বন্ধ করতো সবকিছু, এদিক দিয়ে শ্বাস বন্ধ হয়ে আসতো, বলতো ছেড়া দে মা কান্দা বাঁচি, গরমই ভালো, এসি লাগবে না।
সবকিছু এদিক দিয়ে বন্ধ হয়ে আসছে, ভালো এসি লাগবে না।
তখন যান বাঁচানোর জন্য সব খুলে দিত, এসি বন্ধ করে দিত, ঠান্ডা জীবনে দেখতে হইতো না।
ঠান্ডা জীবনে দেখতে হইতো না।
যুক্তিগত কথা, অযৌক্তিক না।
ব্যক্তিগত কথা, অযৌক্তিক না।
তো যেটা বুঝাইতেছিলাম এত কথা একটা কথার জন্যই, যতক্ষণ পর্যন্ত আমি এটা না বুঝবো ততক্ষণ পর্যন্ত আমার এই ছোট জীবনের মূল্যায়নটা আমার দ্বারা হবে না।
একটা কথার জন্যই এটা না বুঝবো আমার এই আমার দ্বারা হবে।
জীবনটা যদিও ছোট, কিন্তু দেখাইলাম হীরা আকৃতিতে অনেক ছোট, কিন্তু মূল্যের দিক দিয়ে অনেক দামি, অনেক দামি, অনেক দামি।
যদিও ছোট, কিন্তু দেখাই আকৃতিতে অনেক ছোট, দিক দিয়ে অনেক দামি, অনেক দামি, অনেক দামি।
এক তোলা ওজনের হীরার আংটি কোনো প্রধানমন্ত্রীর হাতেও নাই,
হীরার আংটি মন্ত্রীর হাতেও নাই,
দুনিয়ার কারো হাতের ভিতরে নাই।
কারো হাতের ভিতরে এক তোলা ওজন একটা হীরার পাথর আমি দেখি না কোনো
এক তোলা ওজনের একটা হীরার পাথর আমি দেখি না আজ পর্যন্ত কোনো দুনিয়ার রাষ্ট্রপ্রধানদের হাতে আছে, হয়তো বাসায় লুকানো থাকলে থাকতে পারে, কিন্তু হাতে দিয়ে রাখছে এরকম দেখা যায়।
বাসায় লুকানো থাকলে দিয়ে রাখছে এরকম দেখা যায়।
আকৃতিতে ছোট, দামে অনেক বেশি।
দাম অনেক বেশি।
আমাদের জীবনটা পরিধিতে ছোট, 60-70 বছর, এর চেয়েও কম।
আমাদের জীবনটা পরিধিতে 60-70 বছর, এর চেয়েও কম।
আল্লাহ তো মূল্যায়ন করা বেশি চান নাই, দুই পর্বে তো মাপ দিয়ে মাফ করার পরে যতটুকু বেঁচে গেছে এতটুকুর মূল্যায়ন চাইছেন।
বেশি চান মাফ করার পরে বেঁচে গেছে এতটুকু মূল্যায়ন চাইছে।
আল্লাহ চাইলে চাইতে পারতেন যে যেদিন থেকে তুমি পা দিছো জমিনে, ওদিন থেকে আমার অক্সিজেন ভোগ করতেছ, সবকিছু আমারই ভোগ করতেছ, আমি কুদরত দ্বারা তোমাকে আস্তে আস্তে বাড়াইতেছি, আমি তোমাকে বড় করতেছি।
চাইলে চাইতে পারতেন পা দিছো জমিনে, আমার অক্সিজেন ভোগ কিছু আমারই ভোগ দ্বারা আস্তে আস্তে বাড়াইতেছি, তোমাকে বড় করতেছি।
ওটারও প্রমাণ আমাদের চোখের সামনে রেখা দিছেন।
চোখের সামনে রেখা দিচ্ছি, লম্বা করে দিয়েও বড় হওয়ার সুযোগ নাই, ঠিক না?
বাওনাকে লম্বা করে নাই, কোনো মেশিন দিয়েও ও 1 ইঞ্চি বড় হওয়ার সুযোগ নাই, ঠিক না? পিচ্ছি পিচ্ছি থেকে যাবে, পিচ্ছি, পিচ্ছি বুঝেন তো, ছোট ছোটই থেকে যাবে, কোনোদিন লম্বা হওয়ার সুযোগ নেই।
পিচ্ছি থেকে যাবে, পিচ্ছি পিচ্ছি বুঝেন তো, ছোট ছোটই থেকে যাবে, লম্বা হওয়ার সুযোগ নেই।
আল্লাহ এটাও প্রমাণ দিছেন, আমি তোমাকে করছি।
এটাও প্রমাণ আমি তোমাকে করছি।
তো যতক্ষণ পর্যন্ত প্রথমটা না বুঝবো যে আমি আমার দ্বারা, আমার বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা, বিদ্যা দ্বারা, চিন্তা দ্বারা
আমার বিবেক দ্বারা, বিদ্যা দ্বারা, চিন্তা দ্বারা
আমি কতটুকু প্রতারিত, অন্যেরটা না আমারটা, চিন্তা চেতনা দ্বারা প্রতারিত আমি, এটা বুঝতে হবে।
প্রতারিত, অন্যেরটা না, আমার চেতনা দ্বারা প্রতারিত আমি, এটা বুঝতে হবে।
তখনই এই ছোট জীবনটার মূল্যায়ন করা সহজ হবে, তখন মূল্যায়ন করতে পারবে, তখনই জীবনটার দাম দিতে পারবে।
এই ছোট মূল্যায়ন করা সহজ, মূল্যায়ন করতে পারবে, জীবনটার দাম দিতে পারবে।
তখন দেখা যাবে সে শিকারীর মতো হবে।
শিকারীর মতো হবে।
শিকারী চিনেন? শিকারী কিন্তু ওত পাইতা থাকে।
শিকারী কিন্তু উৎপাইতা থাকে।
কি শিকারী কি করে?
শিকারী কি করে?
ওত পাইতা থাকে শিকার ধরার জন্য।
উৎপাইতা থাকে শিকার ধরার জন্য।
তখনও সেও ওত পাইতা থাকবে যে আমার এই মুহূর্তটা কখন আসবে, আমি এটাকে দামি কখন বানাবো।
উৎপাইতা থাকবে, কখন আসবে, এটাকে দামি কখন বানাবো, সে উৎপাইতা থাকবে,
সে ওত পাইতা থাকবে, সবসময় সজাগ থাকবে।
সজাগ থাকবে, দোকার থেকে বাঁচবে, নিজের মনের দোকার থেকে, বিদ্যার দোকার থেকে, বুদ্ধির দোকার থেকে, আধিপত্যের দোকার থেকে, সর্ব দোকার থেকে,
তখন দোকার থেকে বাঁচবে, নিজের মনের দোকার থেকে, বিদ্যার দোকার থেকে, বুদ্ধির দোকা থেকে, আধিপত্যের দোকার থেকে, সর্ব দোকার থেকে, চিন্তা চেতনার দোকার থেকে সে বাঁচবে।
দোকার থেকে সে বাঁচবে।
নাইলে শুধু শুধু কোরআনের সূরা হতো না।
কোরআনে সূরা হতো না তাগাবুন,
তাগাবুন, কিয়ামতের নামই হলো ইয়াউমাত তাগাবুন।
তাগাবুন,
ওই দিন সমস্ত ধোকা খুইলা সামনে চলে আসবে।
সামনে চলে আসবে।
তখন চিৎকার দিবে এতটুকু জোরে যে আজকে যদি ওই চিৎকার শব্দ আল্লাহ আমাদেরকে দিতেন, তাহলে একজনের চিৎকারই যথেষ্ট ছিল দুনিয়া সব ধ্বংস হওয়ার জন্য।
এতটুকু জোরে শব্দ আল্লাহ আমাদেরকে দিতেন, তাহলে যথেষ্ট ছিল
এতটুকু চিৎকার ক্ষমতা দিবে, চিৎকার দিবে, কিন্তু কোনো কাজে দিবে না।
ক্ষমতা দিবে, কাজে দিবে না।
আজকে আহ বললেও কাজে দেয়, আহ হাদিসে পাওয়া যায়।
কাজে দেয়, হাদিসে পাওয়া যায়,
মানুষ যখন নিজের জীবনটাকে নিয়ে ভাবে যে আমি কি কাজে ব্যয় করলাম, আর যদি ভিতর থেকে আহ বাহির হয়, আহ কি করলাম, এতটুকু যথেষ্ট।
নিয়ে ভাবে কি কাজে ব্যয় করবে, আহ বাহির হয়, এতটুকু যথেষ্ট।
এই আহ এটাই তওবায় রূপান্তরিত হয়, আল্লাহর কাছে তওবা গণ্য হয়, তওবা।
আহ
কিন্তু এখানে তওবার কোনো শব্দ নাই, কিন্তু আহটা তওবায় রূপান্তরিত হয়, আল্লাহর কাছে তওবা হিসাবে গণ্য হয়।
কোনো শব্দ নাই, হিসাবে গণ্য।
আর আহ একদিক দিয়া বলে, আরেক দিক দিয়ে উপর থেকে আওয়াজ আসে, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
দিক দিয়ে আওয়াজ আসে,
তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি গফফার,
মাফ করে আমি গফফার
নাহলে আমার গফফার হওয়ার দরকারটা কি ছিল, তোর জন্য।
হওয়ার দরকারটা কি ছিল?
তখন দেখা যাবে আহ কাজে দিবে, আজকে আহ কাজে দিবে, আহ যদি কেউ আহ বলতে পারে, শুধু শুধু আমরা বলি না।
আহ কাজে দিবে, আহ কাজে দিবে, আহ বলতে পারে। শুধু আমরা বলি না,
এই যে এত বলা হইতেছে, এত শোনানো হইতেছে,
শোনানো হইতেছে,
কিছু হইলে হায় ছুটা তো যাই, ছুটা যাই তার কাছে ছোটে।
কিছু হইলে ছুটা তো যাই, কাছে ছোটে।
দুনিয়াবি কোনো বিপদ আপদ হইলে যেই জায়গায় গেলে এটা দূর হবে ওইদিকে ছুটতে থাকে।
আমি আপদ হইলে ওইদিকে ছুটতে থাকে।
দুনিয়ার জন্য তো করি, কিন্তু নিজে নিজের প্রতারণার থেকে বাঁচার জন্য, যাতে এই ছোট জীবনটা মূল্যায়িত হয়, যেটা মূল্যে ভরা।
দুনিয়ার জন্য তো করি, বাঁচার জন্য মূল্যায়িত হয়, এটা মূল্যে ভরা।
যদিও অনেক আফসোস করে আমাদের বয়সটা যদি 1000 বছর হইতো, হইতো, কিন্তু 1000 বছর আপনাকে খাটতে হতো।
1000 বছর হইতো, 1000 বছর আপনাকে খাটতে
বয়সটা ছোট, খাটতে কম হয়।
বয়সটা ছোট, কম হয়।
যেমন উদাহরণস্বরূপ নামাজ 5 ওয়াক্ত পড়ে, 5 ওয়াক্তের বিনিময়ে 270 ওয়াক্তের সওয়াব মিলবে যদি সে বাজামাত পড়ল, বাজামাত পড়ল।
যেমন উদাহরণস্বরূপ 5 ওয়াক্ত পড়ে, যদি সে বাজামাত পড়ল, বাজামাত পড়ল,
আল্লাহ কত সহজ করছেন, কত সহজ করছেন, কত সহজ, যুক্তিসঙ্গত কথা।
কত সহজ করছেন, কত করছেন, কত সহজ, সঙ্গত কথা।
আপনি বলবেন আমার সবকিছু সহি না ভুল।
আপনি বলবেন সহি না ভুল, নফল পড়েন, যাই একা একই পড়েন, কবুল নাও হইল ব্যবস্থা
আচ্ছা, আপনি নফল পড়েন, সুন্নত পড়েন, যাই পড়েন, একা একই পড়েন, এটা যদি কবুল নাও হইল আল্লাহ ব্যবস্থা করছেন। ফরজের ব্যাপারে আল্লাহ ইমামের ব্যবস্থা করছেন, যে ইঞ্জিন দিয়া দিছি তোমাদেরকে, দায় দায়িত্ব ইঞ্জিনের মাথায় যাবে, তোমাদের উপরে আসবে না, ইঞ্জিনের উপরে যাবে।
ইমামের ব্যবস্থা করছেন, দিছি তোমাদেরকে, ইঞ্জিনের মাথায় যাবে, তোমাদের উপরে আসবে না, ইঞ্জিনের উপরে যাবে।
ইঞ্জিন অ্যাক্সিডেন্ট হইলেই ডাব্বা অ্যাক্সিডেন্ট হয়, ডাব্বা নিজে নিজে অ্যাক্সিডেন্ট খুব কমই হয়,
ডাব্বা অ্যাক্সিডেন্ট হয়, ডাব্বা নিজে নিজে অ্যাক্সিডেন্ট খুব কমই হয়,
সবের মাথায় যাবে।
সবের মাথায় যাবে, সুযোগ দিয়ে তোমার কবুল হয়ে যাবে,
আল্লাহ সুযোগ দিয়ে দিছেন, ফরজ তোমার কবুল হয়ে যাবে, ফরজ তোমার কবুল, দায় দায়িত্ব ওর মাথার উপরে যাবে।
মাথার উপরে যাবে।
আবার এক গুণ হিসাবে কবুল হবে না, একটার ব্যাপারে একটা না, ওটা আবার 270 গুণ বেড়া যাবে।
ব্যাপারে একটা না, ওটা আবার গুণ বেড়ে যাবে।
এক বেলা পড়বে 270 বেলার সওয়াব পাবে।
বেলা পড়বে বেলার সওয়াব।
এই যে সুযোগ,
এই যে সুযোগ,
এটা বুঝতে তো হবে, তখনই জীবনটাকে দামি বানানো যাবে।
বুঝতে তো হবে, দামি বানানো যাবে।
দাবি এটাই, তোমার জীবনটাকে দামি বানাও।
দাবি এটাই, জীবনটাকে দামি বানানো।
যদি আমি প্রশ্ন করি যে আমার জীবনটা তো ছোট, তো জবাব আসবে অনেক দামে ভরা।
আমি প্রশ্ন করি আমার জীবনটা তো ছোট, অনেক দামে ভরা,
যদি বলি ব্যস্ততা অনেক, তো জবাব আছে ওইখানে যে ব্যস্ততা অনেক, পদ্ধতি শিখো, তাহলে ব্যস্ততাগুলো বন্দিগিতে রূপান্তরিত হবে।
ব্যস্ততা অনেক, সব আছে ওইখানে, ব্যস্ততা অনেক, পদ্ধতি শিখো, রূপান্তরিত হবে।
বন্দিগিগুলো, এই জন্য তো ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে মুসলমানের সবই তো ইবাদত, আল্লাহর ঘরে যাওয়া যেরকম ইবাদত, হ্যাঁ যেরকম সওয়াব মিলে, বাথরুমে গেলেও ওরকমই সওয়াব মিলে,
বন্দিগিগুলো রহমতুল্লাহ আলাইহি লেখছেন, সবই তো ইবাদত, যেরকম ইবাদত সওয়াব মিলে, কমে গেল ওরকমই সওয়াব মিলে,
বাথরুমে গেলেও সওয়াব মিলে, যদি পদ্ধতি হয়, ঠিক পদ্ধতিতে ঢোকে, যেইভাবে ঢুকার ওইভাবে ঢুকলো, যেইভাবে বাহির হওয়ার ওইভাবে বাহির হলো, যা পয়রা ঢুকার তা পয়রা ঢুকলো, বাহির হওয়ার পরে যা পড়ার তা পড়লো,
গেল সওয়াব মিলে। পদ্ধতি হয়, পদ্ধতিতে ঢুকে বাহির হওয়ার ওইভাবে বাহির হলো, পড়া ঢুকলো, যা পড়ার তা পড়লো,
এটারও সওয়াব হবে।
সওয়াব হবে,
ওই সময়টাও সওয়াবের খাতায় যাবে, গুনার খাতায় যাবে না।
গুনার খাতায় যাবে না।
ব্যবস্থা তো সবই করে দিছেন, নাহলে এটা কেন বলবে নাফাকাতুকা আলা নাফসিকা সাদাকা, আমার খিদা নিবারণের জন্য আমি খাবো আর আল্লাহ সৎকার সওয়াব দিবে আমাকে, আমার পিপাসা মিটানোর জন্য আমি পান করব আর আল্লাহ সৎকার সওয়াব দিবে আমাকে, আমি আমার শরীরকে পোশাক দিয়া সাজাবো আর আল্লাহ সৎকার সওয়াব দিবে।
সবই করে দিছেন। সাদাকা জন্য আমি সওয়াব দিবে আমাকে, আমি পান করব, সওয়াব দিবে আমাকে, দিয়া সাজাবো, সদকার সওয়াব দিবে।
নাফাকাতুকা আলা ইয়ালিকা সাদাকা, পরিবার পরিজনের উপরে খরচাও সৎকার সওয়াব মিলবে।
সওয়াব মিলবে,
সৎকা তো সৎকা রয়েই গেল, ওটার সওয়াব তো মিলবে মিলবে, এটাও মিলবে, সবগুলা মিলবে।
রই এটাও মিলবে, মিলবে।
কেন?
কেন?
এই জন্যই যে জীবনটা ছোট বটে, কিন্তু মূল্যে কিন্তু বড়।
এই জন্যই ছোট বটে, মূল্যে কিন্তু বড়।
এই জন্য আমাকে প্রথম শিখতে হবে যে আমার মন, আমার ভিতরে যা আছে এটা আমাকে কোন কোন চৌরাস্তায়,
আমাকে প্রথম শিখতে হবে আমার মন, আমার ভিতরে যা আছে এটা আমাকে চৌরাস্তায়,
কোন কোন চৌরাস্তায় ধোকার শিকার করবে, ধোকার শিকার করবে,
ধোকার শিকার করবে, ধোকার শিকার করবে,
আমাকে প্রতারিত করবে কোন কোন ঘাটিতে।
আমাকে প্রতারিত করবে কোন কাঠিতে,
তারপরে এটার থেকে আমি বাঁচবো কি করে?
এটার থেকে আমি বাঁচবো কি করে?
তখন যে দেখা যাবে আমাদের জীবনটা মূল্যবান হবে, সব মূল্যবান হবে।
দেখা যাবে আমাদের জীবনটা মূল্যবান হবে, সব মূল্যবান, তাও মূল্যবান।
ঘুমায় তো তাও মূল্যবান, নাইলে হাদিসে কেন আসবে, কিতাবে কেন আসবে?
কিতাবে কেন আসবে?
নাউমুল আলিম খায়রুম, হ্যাঁ আলেম ঘুমায়া থাকলেও জাহেলের ইবাদতের চেয়ে বেশি সওয়াব পাইতে থাকে।
আলিম খায়রুম, ঘুমায় থাকলে জাহেলের ইবাদতের চেয়ে বেশি সওয়াব পাইতে
ঘুমায়া থাকলেও।
ঘুমায় থাকলো।